আসসালামু আলাইকুম। এটা হচ্ছে সেই সাগর। এই সাগর হচ্ছে আপনার ফেরাউন ডুবে মারা যায়। এটা হচ্ছে লোহিত সাগর বলে। এটা হচ্ছে সৌদি আর মিশরের সৌদি আর মিশরের বর্ডার। অনেক বড় বড় ঢেউ আছে দেখেন, অনেক সুন্দর একটা দৃশ্য। দেখেন এই পাশে হচ্ছে সৌদি আরব, এই যে এই পাশে হচ্ছে মিশর। এই সাগর পার হইলে মিশর। এটা হচ্ছে সৌদি আর সাগরে, সৌদি আর মিশরের এই বর্ডার। অনেক বড় বড় ঢেউ। এটা হচ্ছে সৌদি আরবের শেষ সীমানা, হচ্ছে একটা সাগরের পার, অনেক পর্যটন কেন্দ্র মতো আর কি, অনেক সুন্দর। কারণ এখানে অনেক বড় বড় ঢেউ হচ্ছে। এখানে হচ্ছে আপনার একজন মাছ ধরতেছে, দেখি আপনাদের সরাসরি মাছ ধরা দেখাই। অনেক মাছ, সাগরে অনেক মাছ, ছোট ছোট অনেক মাছ। ছোট ছোট মাছগুলো জাল দিয়ে ধরার পরে এটা আবার বড়শিতে গেঁথে বড় মাছ ধরার চেষ্টা করতেছে।
কাতার হচ্ছে আমরা ছিলাম ওই ওই এরিয়া, মানে দুবাই
দেখুন বড়শি ফেলানো হয়েছে,
কাতার, ইরান, কুয়েত।
অনেক বড় বড় মাছ আছে, অনেক বড় বড় ঢেউ, অনেক সুন্দর একটা ভিউ আর কি। আপনাদের দেখানোর চেষ্টা করি। দেখুন কত বড় বড় ঢেউ। ওই যে আরেকজন বড়শি দিয়ে মাছ ধরতেছে সৌদি।
মানবো কিভাবে?
দেখুন কত বড় বড় ঢেউ, অনেক সুন্দর একটা দৃশ্য। আপনারা দেখতে পারতেছেন কত বড় বড় ঢেউ হইতেছে। যারা আগে কখনো লোহিত সাগর দেখেন নাই তারা দেখুন, এই সেই লোহিত সাগর। এই সাগরের পানি অনেকটাই নীল। দেখুন এই যে মাছ ধরার চেষ্টা করতেছে, এই যে ছোট ছোট মাছ, ছোট ছোট মাছ, এই মাছগুলো দিয়ে বড় মাছ ধরার চেষ্টা করতেছে বড়শি দিয়ে।